ইংল্যান্ডের প্রিমিয়ার লিগ হল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও প্রতিযোগিতামূলক ফুটবল লিগ। 1992 সালে লিগ শুরুর পর থেকে এখনো পর্যন্ত মোট 6টি দল কখনোই অবনমন বা রেলিগেশনের শিকার হয়নি। এই দলগুলি হল Manchester United, Arsenal, Liverpool, Chelsea, Tottenham Hotspur এবং Everton. প্রতিটি দলের রয়েছে দীর্ঘ ইতিহাস, বিশ্বমানের খেলোয়াড় এবং অসাধারণ পারফরম্যান্স। নিয়মিত ভালো খেলা, স্থিতিশীল কোচিং এবং শক্তিশালী সমর্থকদের কারণে তারা সব সময় শীর্ষ পর্যায়ে নিজেদের ধরে রেখেছে। প্রিমিয়ার লিগে টিকে থাকা সহজ নয়, কারণ এখানে প্রতিটি ম্যাচ কঠিন এবং প্রতিযোগিতামূলক। তবু এই 6 দল প্রমাণ করেছে তাদের ধারাবাহিকতা ও দক্ষতা। এজন্য তারা শুধু ইংল্যান্ডে নয়, সারা বিশ্বের ফুটবল ভক্তদের কাছে বিশেষ সম্মান ও মর্যাদা অর্জন করেছে। Bureau report, Nimbupani.